বাইন অকল গজব হয়ে গেছে বুঝছো নি? বাইসাব বিদেশ আর বুয়াইয়ে কিতা করছেন জাননি? আরব বাড়ির বেটা ঘুরে আনিয়া ফু দেওয়াইয়া তানোর বেলুন ফুলাই লিছেন। হয় দেখো,
3 साल के लिए सऊदीया चले गए कमाने के लिए शादी करके। अच्छा। एक दिन सुहागरात मनाए। हाँ। और आज 3 साल के बाद आने तो मैडम प्रेग्नेंट है।
খালি তো খাও তো, আমি খালি ফুটকিত বাস দেই, খালি ফুটকিত বাস দেই, কোনোদিন তো কইছ না একটা দিনও বলে ও আব্দুল ওয়াহিদ নাটকে তো আমরার ফুটকিত লবণ আর ময় মশলা দিয়া বাস দের।
চুপে।
আর বাড়ির বেটারে আনিয়া তুমি কিতার লাগি তোমার বেলুন ফুলানির দরকার? আচ্ছা ভাই সাহেব, তুমি খানো আসলাই?
3 साल के लिए सऊदीया चले गए कमाने के लिए।
তাইন বিদেশ আসলা, দেখছো নি আপনারা? তাইন বিদেশ আসলা আর তাইন অনলাইনও ডেইলি ডেইলি তানোর বেটির লগে অর্থাৎ আমার বুয়াইর লগে মাতিতা, কত মায়া মহাব্বতর মাত মাতিতা, কিন্তু কোনো দিন বুয়াইর মনে আঘাত দিছন না। বুয়াইরে শান্তি আর সুখে রাখবার লাগি তাইন কষ্ট করছেন বিদেশের মাটিত, কিন্তু বুয়াইর আঙ্গা যাইছে না। তাইন মানে শরীরও খাজ কামড়ানি আর কি ডায়াবেটিস সুগার অকলতা হওয়ার কারণে লাগা বাড়ির বেটারে আনিয়া এমন ফু দেওয়াইছন ডাইরেক্ট বেলুন ফুলি গেছে। এখন বাইসাবর মনত দুখ একটা, বুঝছো নানি? আমি 3 বছর থাকি বিদেশ থাকি, আর বিদেশ থাকা সত্ত্বে আমার বেটিরে থইয়া আমি বাড়িতে আইছি। 3 বছর বাদে চেরাক বাতি জ্বলছে আমার ঘর।
वीडियो कॉलिंग डेली बात करेंगे तो क्या होगा?
এই বাতিটা জ্বালাইলো গিয়ে, সুইচটা মারলো গিয়ে, এই সুইচ মারনেওয়ালারে ধরো, সুইচ মারনেওয়ালা খানে দেখি সরাইয়া বলদ। আচ্ছা খৌসাই কিতা মাতিতাম আর কিতা হইতাম বুঝছো নি? বেসরাইয়া গুহও তলে দেখরাইনি, ইতার মান সম্মান সকল কিছু শেষ করে দিছন। আচ্ছা আমি এখন কথা কই, তোমার যদি অত দরকার আসলো তে ভাই সাহেব কইলা না তুমি 15 দিনের লাগি আও বাড়িত, আমার শরীর ডায়াবেটিসে কামড়া।
ओ भाई मारो मुझे, मारो मारो।
দুনিয়ার যে হাল, বাঁচতাম না বেশি দিন বাল।
शाबाश बेटा।
আমরা আমরা নিজে নিজে বুঝা লাগবো, নিজের সংসার নিজে ঠিক করে রাখা লাগবো।
এইটা কেমন কথা?
চাচি গো, তুমি তো কইরা এই কেমন কথা, সত্যি কথা, যে পরিস্থিতি পড়ছে হাই রে হাই, জ্বালার মাঝে জ্বালা, বুঝছো নানি, বিজালার মাঝে বিজালা, যে আইন হিসাবে পড়ছে হিসাব করি একটা জিনিসের কথা আমি কই, আজকু তোর লাখান বেটির হাইয়া সরম লাজ লজ্জা নাইনি, ও বেসরাইয়া, ও বলদ বেটি, ও জাহান্নমর বেটি, আচ্ছা খোসাই, ও দালিদ্দর বেটি, তোর কিতা আকল জ্ঞান নাইনি? অত কষ্ট করিয়ে বেটা বিদেশ থাকি তোর লাগি টেকা দের, অত কষ্ট করিয়া একটা বেটায় তার সংসারের বাইরে কোনো সময় চায় মানে কোনো ধরনের সংসারের বাইরে কোনো কষ্ট দেখতে চায় না। সংসার সুখী থাকবার লাগি সব সময় রমণীরে খুশ রাখে। আর রমণীরে খুশ রাখার কারণে তো দেশ থাকি বিদেশ যাওয়া, আর রমণী খুশ রইতো কারণে তো দেশ থাকি বিদেশ গেছে বেটা। আজকে যাওয়ার কারণে তুমি আর বাড়ির বেটারে লইয়া অন্য কুকাম করবাই, আর এগুলা জিনিস সমাজে মানিয়া নিবনি? আচ্ছা কৌসাই, এই যে সমাজ আছে, এই সমাজে উচিত বিচার করতে লাগে, আর এই মহিলারে উচিত শাস্তি দিতে লাগে, আর আমার বাইসাবর উচিত একটা বিচার পাইয়া যাইতা তাইন। কারণ এই ধরনের কাজ সমাজ থাকি হলে সমাজ সুন্দর হইব আর দেশ সুন্দর হইব। দেশ সুন্দর হইলে আমরা সকল উজ্জ্বল হইমু। তো সকল জাতির হইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার। ইউটিউব ভিডিও আপনারা মারিয়া দেখবা, কারণ আপনারা আছে দরকার। Abdul Wahid Natok মারিয়া ইউটিউবও দেখবা, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়া দেখবা, আব্দুল ওয়াহিদ হইয়া মারলেও ভিডিও আইব তোমার ইউটিউবও, যে কোনো সময় দেখতে পারবা। ওলা মজার মজার কন্টেন্ট দেওয়া আছে। খানরা মানুষ খান্দিতে পারো, আশরা মানুষ আসিতে পারো, বাদে আমার দোষ দিও না। আসসালামু আলাইকুম।